এই আমার ভাই, তোমার ভাই, রিয়ান ভাই, রিয়ান ভাই। এই তোরা কিন্তু ক্যামেরা এদিকে আনিস নি, আমার শরম লাগে। আমার ভাই, তোমার ভাই, রিয়ান ভাই, রিয়ান ভাই, রিয়ান ভাই, মাইকা সানি রিয়ান মাইকা। এই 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 আজকে আমরা কামড় দিতে যাচ্ছি। এই রিয়ান ভাই, তুমি কিছু করছি না কেন? তুমি কিছু করছো? তুমি কিছু বলো। এই তোকে কিন্তু আমি ফাড়িয়ালাম রে, তোরা এদিকে ক্যামেরা আনিস না রে, তোকে আমি কোন নাক মুখ ঘুষা ফাটামু। আর কি কমু, ও তো পাগল। হ্যাঁ ইমরান ভাই কি কয়? হ্যাঁ ডাক্তার একটা সাহা দেখো তো ময় বেঙ্গাম, তুই আমার ভাঙ্গানোস এক তো সাহা দেখো ময়টা বেঙ্গাম।
কবে
এই মেলা দিন ভাইরাল হয়েছে মনে হয়।
ভাইয়া হয়েছে?
চব্বিশ চব্বিশ আট নয় মিলিয়ন হয়েছে ভিউ।
আট নয় মিলিয়ন।
দেখ মোবাইল এনে গেছে।
হাসাই হাসাই।
কেরা
আমিও কমেন্ট করব নানি দেখি।
গোয়া থাপড় দে এ বরান না তুই কি কইলেন ফিরে গন দেন সাহস থাকলে তুই দিত, তার সাহস থাকলে দি তুই চিনস তুই বেটা।
যা
এ ভাই বাস আপনি সবাই
ধর।
লিয়ানে মাথা দিয়ে দি শ্যাম ভাই আর মাথা দিয়ে দাও।
ওকে আসাতে ভেঙে গেলাম।
না লিয়ান ডিউটি দিবে তো।
আমি একশো বার
জাস্ট তো এ কোনো সাধারণ কামলা নয় লাইলা, এই গল্প যদি শুনেছি তো লাইলা।
চল ধরো। ভিডিও
দেখেন বছর আমি দিবেন।
তারপরে উঠলেন না বা গাড়ি করেছি।
সবাই ভাত টাত খেয়ে এটাই আবার বড় ধরলাম।
এই গাম্বু ধর, বস্তা ধর গাম্বু।
হ্যাঁ ঠিক আছে।
আমাদের সাবস্ক্রাইব করলে কি এমন ক্ষতি হচ্ছে রে ভাই? হ্যাঁ।